কালো ভিটামিন গরুর সালসা নিবে। দাউদ চুলকানি কসরা থাকলে।
আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আপনাদের নিয়ে এসেছে পাবনা জেলার আটঘরিয়া উপজেলার একদন্ত গরুর হাটে। প্রিয় দর্শক, একদন্ত গরুর হাটে আপনাদের আজকে দেখাবো যে কি পরিমাণ গরুর আমদানি হয়েছে এবং কোন ধরনের গরু এখানে বেশি বর্তমানে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, আপনি যদি খামার করতে চান এবং গরু মোটা তাজাকরণ করতে চান তাহলে একদন্ত গরুর হাট থেকে পর্যাপ্ত পরিমাণ গরু আপনি কিনতে পারবেন এবং সেই গরুগুলো কোরবানি ঈদ পর্যন্ত অর্থাৎ ঈদুল আজহা পর্যন্ত লালন পালন করে সেগুলো যদি বিক্রি করেন প্রচুর টাকা লাভ করতে পারবেন। সঙ্গে থাকুন my first কবুতর ব্লগ চ্যানেলের। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা ভাই, এই গরুগুলো আপনার না?
হ্যাঁ ভাই, এইগুলো আমার।
এই গরুগুলো কোনটা কত দাম চাচ্ছেন একটু আমার দর্শকদের বলেন দেখি।
এটির দাম চা ভাই 110। এটা হ্যাঁ,
110। ভাই, এই গরুটার বয়স কিরকম হবে?
এর বয়স 12 মাস ভাইয়া,
বয়স 12 মাস, তার মানে গরুটা তো অনেক বড় হবে।
12 মাস। হ্যাঁ হ্যাঁ, অনেক বড় হবে গরু।
আচ্ছা, এখন মাংস কতটুকু আছে এই গরুর?
মাংস কত? 100 কেজি।
100 কেজি।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুর মালিক উনি বলছেন যে এই গরুটার বয়স হবে 12 মাস এবং এর গায়ে মাংস 100 কেজি। এবং গরুটার সাইজটা একটু দেখেন যে খুবই সুন্দর সাইজ। আচ্ছা, ওই পাশে গরুটা একটু দেখান দেখি। এই গরুটার বয়স কিরকম হবে?
এটা 2 দাঁত হয়েছে ভাইয়া, কেবল।
2 দাঁত।
হ্যাঁ,
এই গরুটার মাংস কতটুকু হতে পারে?
এটি মাংস 3.75 মণ ভাইয়া আছে।
3.75 মণ। এই গরুটার দাম কত চাচ্ছেন?
এর দাম চা 1,25,000 ভাইয়া।
1,25,000। আর এই গরুটার দাম কত চাচ্ছেন?
1,10,000।
1,10,000। আচ্ছা, বেচা বিক্রি কত টাকায়
হ্যাঁ,
ভাই, কত টাকা হলে বিক্রি করবেন?
এটি 1,15,000 হলে বিক্রি হবে ভাই।
1,15,000। প্রিয় দর্শক, এই গরুটা 3.75 মণ মাংস হবে এবং 2 দাঁত। উনি বলছেন যে 1,15,000 হলে এই গরুটা বিক্রি করবেন। আচ্ছা ভাই, এই গরুটা সুন্দর সাইজের একটি গরু, এই গরুটা কত দাম হলে বিক্রি করবেন
এটি দাম চা ভাই 1,30,000। এটি 1,15,000 হলে বিক্রি হবে ভাই।
আর বিক্রি? প্রিয় দর্শক দেখেন, এই গরুটা 1,30,000 দাম চাচ্ছে এবং 1,15,000 হলে বিক্রি করবেন। এটা মাংস কতটুকু হবে?
এটি মাংস হবে 3.5 মণ ভাই।
3.5 মণ।
প্রিয় দর্শক, এই যে তিনটা গরু দেখালাম, দামটা বললাম, এটা পাবনা জেলার আটঘরিয়া থানার একদন্ত গরুর হাট। ভাই, আপনার নামটা একটু বলেন তো দেখি।
আমার নাম রাসেল ভাইয়া।
রাসেল, আপনার বাসা কোথায়?
আমার বাসা দাপুনিয়াতে।
দাপুনিয়া। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো দেখি।
0170308927507।
আচ্ছা, যদি এই ধরনের গরু কেউ কিনতে চায়, বড় বড় পার্টি যারা আছে, আপনি অ্যাভেলেবল কালেকশন করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবল ভাই। আমরা হাটে গরু নিয়ে আসি না, আমরা গরু নিয়ে আসি পশুপাড়া হাটে।
কারণ মনে করেন যে সামনে কুরবানি বা ঈদকে টার্গেট করে অনেকেই কিন্তু এই ধরনের গরু কিনে তার খামারে রাখে, তারপরে কিছুদিন খাওয়ায় সেল করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা হ্যাঁ
প্রিয় দর্শক, পাবনা জেলার আটঘরিয়া থানার একদন্ত বিশাল গরুর হাট এবং এখান থেকে আপনারা এই টাইপের, অর্থাৎ যারা খামার করছেন তারা এই টাইপের প্রচুর পরিমাণে গরু সংগ্রহ করতে পারবেন এই হাট থেকে। যেমন এই ভাই যে মোবাইল নাম্বার বললো, এই মোবাইল নাম্বারে ফোন করে ওনার কাছ থেকেও এই গরুগুলো কালেক্ট করতে পারবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, এই গরুটার বয়সটা কিরকম হবে বলেন তো একটু ভাই?
2 বছর 2.5 বছর,
2 বছর। মাংস কতটুকু হবে?
3.5 মণ।
3.5 মণ। গরুটার দাম কত চাচ্ছেন
দাম সহ 110।
আর বেচা কিনা মানে কত হলে বিক্রি করবেন?
পয়সা কিনা ওইটা কপাল, এখন কত হবে দাম করা লাগবে খরিদ্দার তো
দাম বলতেছে নাকি? মানে গরুর আজকে আমদানি বেশি না কম?
বেশি,
বেশি, ক্রেতার সংখ্যা কম আছে।
বাইর যাওয়ার সংখ্যাই বেশি আছে।
প্রিয় দর্শক, ওনার কাছে যেটা জানতে পারলেন যে পাবনার আটঘরিয়া থানার একদন্ত গরুর হাটে মোটামুটি গরুর আমদানি অনেক হয়েছে, বিশাল হাট। কিছু অংশ আমি দেখাচ্ছি এবং এখানে উনি যে গরুটা 110 দাম চাইলেন, আচ্ছা মাংস কতটুকু হবে গরুর?
3.5 মণ।
3.5 মণ। প্রিয় দর্শক, যদি এই টাইপের গরু আপনারা কিনতে চান তাহলে পাবনা জেলার আটঘরিয়া থানার একদন্ত গরুর হাটে এসে এই টাইপের প্রচুর পরিমাণে গরু সংগ্রহ করতে পারেন আপনার খামারের জন্য, এবং যেটা 3 মাস 4 মাস লালন পালন করে তারপরে সেল করতে পারবেন।
কয়েকদিন আমার খাওয়ায় কারণটা কি?
আমি তো আপনার কাছে আর কি মারি না,
সমান ভাই কুদ্দু হলে আমার মামা এসব
সাথে মানা যাচ্ছে, গায়ে গোস্ত নাই জন্য।
প্রিয় দর্শক, এখানে যে গরুটি দেখতে পাচ্ছেন, দেখেন যে গরুটি কিন্তু সাইজ অনেক সুন্দর, এমনি খাটো আছে তবে মাংস আছে অনেক এবং গরুটি টাইট। আচ্ছা, আমরা গরুর মালিকের কাছে শুনবো যে এই গরুটির বৃত্তান্ত আর কি, কতটুকু মাংস হবে, দাম কত চাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, গরুটা কি আপনার নাকি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আমার।
আচ্ছা, এই গরুটার বয়স কতটুকু হবে?
এই দুই দাঁত হয়েছে কেবল,
2 দাঁত। মাংস কতটুকু হবে?
3.75 মণ আসবে।
3.75 মণ। প্রিয় দর্শক, গরুটা একটু ভালো করে দেখেন, পাবনা জেলার আটঘরিয়া থানার একদন্ত গরুর হাট। এই গরুটার উনি বললো যে 2 দাঁত এবং 3.75 মণ মাংস হবে। আচ্ছা, এই গরুটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 110,
110। বেচা কিনা?
এই 100 হলে বেচবো আর কি।
প্রিয় দর্শক, যদি 1 লক্ষ টাকা হয় তাহলে এই টাইপের গরু আপনারা পাবনা জেলার একদন্ত গরুর হাট থেকে কিনতে পারবেন। আচ্ছা, এই ধরনের গরু যদি বাইরে থেকে, অর্থাৎ যারা খামার করছে, খামার করার ইচ্ছা, তারা কিন্তু এই ধরনের ছোট ছোট গরু সংগ্রহ করে ঈদের সময় বিক্রি করার জন্য।
জি
যদি আপনার কাছ থেকে নিতে চায় তাহলে দিতে পারবেন অ্যাভেলেবল।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার কাছে আমার মোবাইল নাম্বার 01758 785390।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু দেন। প্রিয় দর্শক, যদি এই টাইপের গরু দরকার হয় এবং পাবনা থেকে যদি নিতে চান তাহলে এই যে মোবাইল নাম্বার উনি বললো, এই মোবাইল নাম্বারে ফোন করে ওনার সঙ্গে কথা বলে আপনারা প্রচুর পরিমাণে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ,
ওকে।
এখানে গায়ে লাগান লাগবে।
এই জায়গায় এক সমান কাকা। ওই ই আরে দেয়।
ভাই, গরু আপনার না?
হ্যাঁ,
এর দাম কত করে চাচ্ছেন এগুলো?
115।
115। এর বয়স কিরকম হবে?
বয়স 13 মাস বয়স।
13 মাস। এটা বেচা কিনা কত হলে বিক্রি করবেন?
এখন আশা আছে 100, তা 100-র নিচে দাম খালি
প্রিয় দর্শক, এই যে গরুটা দেখছেন, যে এই গরুটা উনি দাম চাচ্ছেন 1,30,000, 1,15,000 এবং 1 লাখ হলে উনি এই গরুটা বিক্রি করবেন।
15।
ফিজিয়ান দেশি ক্রস।
হ্যাঁ,
এই গরুটার দাম কত চাচ্ছেন?
গরু তো নাই এখানে, গরুটা আমার নয়, আমার এটাই।
ও, গরু আপনার না, তার মানে আপনার নিজের বাড়ির গরু।
হ্যাঁ, দাম ভালো,
দাম ভালো। এই গরু লালন পালন করলে আপনার ওই ঈদ পর্যন্ত আসতে আসতে অনেক বড় হয়ে যাবে।
বয়স কম।
এটা এখনই তো বাড়ার সময়, আস্তে আস্তে বাড়বে।
এখন বাড়ার সময়
তারপরে আপনার যখন দাঁতে দুই দাঁতে হয়ে গেলে তারপরে আপনার মনে করেন যে এই গরুটা মাংস লাগা টাইট হওয়া শুরু করবে।
দুধ ছাড়ে, গোটা গোটা দুধ ছাড়াইছে আজ মোটামুটি মাস দুই।
মাস দুয়েক দুধ ছাড়ছে, এসব করে তো দাম ভালো হওয়ার কথা। ভাই গরু আপনার কত করে দাম চাচ্ছেন এগুলা?
হ্যাঁ। কোনটা?
এটা
তা 35 লাখ।
35। বেচা কিনা মানে দাম দর করলে দাম কমবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
20,000 হলে বিক্রি করব।
1,20,000। বয়স কিরকম গরুটার?
9 মাস।
9 মাস। 9 মাসে এত বড় হয়ে গেছে।
হুম। পাকিস্তানি জাত।
প্রিয় দর্শক, ওনার কাছে শুনলেন, এবং এটা কিন্তু লালন পালন করার মতো সুন্দর একটি গরু।
হ্যাঁ
এই গরুটা আপনারা খামারের জন্য ক্রয় করতে পারেন। আচ্ছা, এ ধরনের গরু যদি আপনার কাছ থেকে নিতে চায় যারা খামার করে, তা আপনি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
019 31 08 8 63 64।
019 31 0 8 63 64। প্রিয় দর্শক, উনি যে নাম্বারটা দিলে এই নাম্বারে ফোন করে ওনার সঙ্গে কথা বলে এই টাইপের গরু ওনার কাছ থেকে কালেক্ট করতে পারবেন আপনারা।